আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? Option A giraffe, option B বাঘ, অপশান সি হাতি, অপশান ডি ঘোড়া। এক নম্বর প্রশ্নের রাইট অপশান ডি ঘোড়া। কোন পাখিকে রাতের রাজা বলা হয়? অপশান এ বক, option B eagle, option C পেঁচা, অপশান ডি শকুন। দুই নম্বর প্রশ্নের রাইট অপশান সি পেঁচা। কোন দেশের লোক মাটির রুটি খায়? A Hungary, option B Haiti, option C Netherland, option D Japan. তিন নম্বর প্রশ্নের রাইট অপশান বি হাইতি। কোন উদ্ভিদ দ্রুত বাড়ে? অপশান এ বাঁশ গাছ, অপশান বি আম গাছ, অপশান সি কলা গাছ, অপশান ডি খেজুর গাছ। চার নম্বর প্রশ্নের রাইট অপশান এ বাঁশ গাছ। কোন প্রাণী দ্রুত দৌড়ায়? অপশান এ হাতি, অপশান বি হরিণ, অপশান সি বাঘ, নাকি অপশান ডি গরু? পাঁচ নম্বর প্রশ্নের রাইট অপশান সি বাঘ। কোন পাখি দ্রুত উড়তে পারে? Option A eagle, option B পেঁচা, option C peregrine falcon, option D পায়রা। ছয় নম্বর প্রশ্নের right option C peregrine falcon. কোন প্রাণীর ওজন সব থেকে বেশি? অপশান এ নীলতিমি, অপশান বি হাতি, অপশান সি গন্ডার, অপশান ডি মহিষ। সাত নম্বর প্রশ্নের রাইট অপশান এ নীলতিমি। একদিনে কতবার জোয়ার ভাটা হয়? অপশান এ চারবার, অপশান বি তিনবার, অপশান সি দুইবার, অপশান ডি একবার। আট নম্বর প্রশ্নের রাইট অপশান সি দুইবার। লাইফ বয় কোন দেশের কোম্পানি? অপশান এ ইংল্যান্ডের, অপশান বি জাপানের, অপশান সি আমেরিকার, অপশান ডি দক্ষিণ কোরিয়ার।
নয় নম্বর প্রশ্নের রাইট অপশান এ ইংল্যান্ডের কোম্পানি। ভারতের দীর্ঘতম নদীর নাম কি? অপশান এ কাবেরী নদী, অপশান বি যমুনা নদী, অপশান সি ব্রহ্মপুত্র নদী, অপশান ডি গঙ্গা নদী। দশ নম্বর প্রশ্নের রাইট অপশান ডি গঙ্গা নদী। ভারতের কোন রাজ্যের মানুষ নারকেল তেল খায়? Option A Paschimbanga, option B Bihar, option C Kerala, option D Tripura. এগারো নম্বর প্রশ্নের রাইট অপশান সি কেরালা। সর্বপ্রথম কোন কোম্পানি বাজারে মোবাইল আনেন? Option A Nokia, option B Samsung, option C Motorola, option D Vivo. বারো নম্বর প্রশ্নের রাইট অপশান সি মোটরোলা। ভারতবর্ষের সব থেকে বড় ব্যাংকের নাম কি? A State Bank of India, option B Reserve Bank of India, option C Punjab National Bank, option D Bank of India. তেরো নম্বর প্রশ্নের right option B Reserve Bank of India. পৃথিবীকে নীল গ্রহ বলার কারণ কি? সবুজ উদ্ভিদ, অপশান বি বায়ুমণ্ডল, option C gas, option D জলরাশি। চোদ্দ নম্বর প্রশ্নের রাইট অপশান ডি জলরাশি। লাল রঙের আঙ্গুর কোন দেশে পাওয়া যায়? অপশান এ জাপানে, অপশান বি ভারতে, অপশান সি বাংলাদেশে, অপশান ডি পাকিস্তানে। পনেরো নম্বর প্রশ্নের রাইট অপশান এ জাপানে। নীল রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? অপশান এ ভারতে, অপশান বি শ্রীলঙ্কায়, অপশান সি জাপানে, অপশান ডি নেপালে। ষোলো নম্বর প্রশ্নের রাইট অপশান সি জাপানে। সবচেয়ে বেশি কোন দেশে সবজি উৎপাদন হয়? Option A Bharat, option B চীন, option C Nepal, option D Russia. সতেরো নম্বর প্রশ্নের রাইট অপশান বি চীন দেশে। ভারতের কোন রাজ্যে ট্রেন চলে না? Option A Uttarakhand, option B Sikkim, C Tripura নাকি ডি মণিপুর?
আঠারো নম্বর প্রশ্নের রাইট অপশান বি সিকিম। সিকিমে কোনো ট্রেন চলাচল করে না। ব্রিক্স এর বর্তমান সদস্য সংখ্যা কত? অপশান এ পাঁচটি, অপশান বি দশটি, অপশান সি এগারোটি, নাকি অপশান ডি বারোটি? উনিশ নম্বর প্রশ্নের রাইট অপশান বি দশটি দেশ। আরও এরকম প্রশ্ন উত্তর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোন দেশকে পৃথিবীর ছাদ বলা হয়? এ মিশরকে, বি তিব্বতকে, সি ভারতকে, ডি জাপানকে। আজকের এই প্রশ্নটি আপনাদের জন্যে। রাইট অপশানটি কমেন্টে জানাতে ভুলবেন না। প্রতিদিন এরকম প্রশ্ন উত্তর পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।